দেখো বন্ধুরা, এই সামনে বাগানটায় কত কলা গাছ ছিল, সব কেটে দিয়েছে, কি সুন্দর পরিষ্কার লাগছে। আর এই বড় গাছটার মধ্যে দেখো কত লতা পাতা হয়েছিল। তো বাগানটা পরিষ্কার করেছে যখন ওই গাছের শেকড়গুলো সব কাটা গেছে, দেখো পুরো একদম শুকিয়ে গাছটার মধ্যে ঝুলে আছে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? তা আমিও ভালো আছি। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক তোমাদের সঙ্গে নিয়ে। দেখো আমি লাল শাক রান্না করব। এই যে সেই লাল শাক, আর হচ্ছে এই ডাঁটিগুলো দিয়ে আমি চচ্চড়ি করব। তো তোমরা কে কে এই লাল ডাঁটার চচ্চড়ি খাও আমাকে একটু জানিও, আমি বানাবো। তো আমি কিভাবে বানাই সেটা তো অবশ্যই দেখাবো তোমাদের। তো তার আগে এই যে বাসন মাজা এসব কাজকর্ম করে নিই। আজকে জানো তো বন্ধুরা, আজকে মেয়ে স্কুলে যায়নি, আজকে আমরা একটা জায়গায় যাব, মানে একটু দরকারেই যেতে হবে, সেই জন্য আজকে পাঠাইনি ওকে স্কুলে। তো দেখতে পাবে তোমরা কোথায় যাই। চলো বন্ধুরা, মেয়েকে রুটি, গুড়, কলা, খেজুর, এই যে টিফিন দিয়ে দিয়েছি। চলো ওকে আমি টিফিনটা দিয়ে দিও, খেয়ে নিই। এই যে বন্ধুরা, ওকে দিয়ে দিলাম টিফিন, ও খাবে।
হাত খোলাই তো হয়নি আমার।
ও অবশ্য খাটে খাবে না, ও নেমে এসে খাবে। চলো খেয়ে নি, পড়ছিল।
রেখেছে, বন্ধ করো।
আর এই দেখো আমাদের বিছনা সব গোছানো, পরিপাটি করে দেখেছো, বিছনা টান টান করে গোছানো।
এরম।
চলো তোমাদের একবার বাইরেটা দেখিয়ে দিই। দেখেছো আমাদের গাছের লঙ্কা, দেখো কি সুন্দর হয়েছে লঙ্কা। ওই দেখো গাছে ফুল ছোট ছোট, এরকম চাষ করেছি। এ দেখো আলু চাষ করেছি, আলু চাষ। চলো দেখো বন্ধুরা, এই দেখো মা এসে গেছে, বসিয়ে দিয়েছি মাকে। এই যে শাক কাটছে, শাকটা আমি বসাবো। আর এদিকে এই যে ডাটা আলু সব নিয়ে রেখেছি, আরও দেবো সিম তুমি সব দিয়ে চচ্চড়ি বানাবো। চলো তোমাদের দেখাবো। শাকটা কাটা হয়ে গেছে, দাও শাকটা ধুয়ে নিই, ধুয়ে বসিয়ে দিই। শাকটা ধুতে থাক। এই যে লাল ডাঁটাটা, আর এটা হচ্ছে ধনে পাতার ডাঁটির পেছনটা, সব কেটে দিয়েছে মা। এদিকে দেখো সব রকম সবজি কেটে দিয়েছে, কুমড়ো, বেগুন, সিম, লাল আলু আছে, লাল আলু, বিনস, পেঁপে, এই যে গাজর সব দিয়ে একসাথে চচ্চড়িটা হবে, সর্ষে বাটা দিয়ে করব। এদিকে আমি দুটো কড়াই বসিয়েছি, দেখো এদিকেও কড়াই বসিয়েছি আর এদিকেও বসিয়েছি। তো বড়িটা আগে ভাজতে হতো, আমি গেছি ভুলে। তো যাই হোক, এদিকের কড়াইতে আমি বড়িটা ভেজে তুলে রাখবো, এদিকে চচ্চড়িটা বসাই। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি। আর বড়ি ভাজার তেলেই আমি ওখানে ফুলকপি দেখো মা কেটে রেখেছে, এই দেখো, এই দেখো ফুলকপি কেটে রেখেছে, এটা ভাজবো আর মাছ করব, মাছের ঝাল, বাটা মাছের। চলো তাহলে বসিয়ে নিই। আমি আগেই ডাঁটাগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে আমি সবজিগুলো দিয়ে দেবো সব। চলো তাহলে করে নিই।
দেখো বন্ধুরা, এদিকে আমার চচ্চড়ির মধ্যে নুন হলুদ দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে এই যে সর্ষ, কাঁচা লঙ্কা, একটুখানি জিরে বেটে রেখেছি, পরে দেবো। আর এদিকের কড়াই বসিয়ে দিয়েছি আমি। এদিকের কড়াইতে এই যে কি বলে যেন এটাকে, ও ফুলকপি ভাজা করব, নামও ভুলে যাই ছাতা সব কিছুর। চলো ভাজা করে নিই।
তো হয়ে গেছে। এই দেখো চচ্চড়ির মধ্যে আমি নামানোর আগে একটুখানি সর্ষের তেল দিয়েছি আর এই ধনে পাতা দিয়ে দিয়েছি ওপর দিয়ে। গ্যাস অফ করে দিয়েছি, খাবার সময় দেখাবো আবার। আর এদিকে দেখো হচ্ছে মাছের ঝাল, পেঁয়াজ কলি দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, আর হচ্ছে গিয়ে কি যেন একটু রসুন আর একটু আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। নামানোর আগে এই যে ধনে পাতা দিয়ে দেবো। চলো হোক বন্ধুরা, আমার মাছের ঝাল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। তাহলে আজকে কি কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। তো মাছের ঝালটা দেখালাম, এদিকে হচ্ছে এই যে গরম গরম ভাত, এদিকে চচ্চড়ি, এই যে চচ্চড়ি, আর এই দিকে হচ্ছে এই যে লাল শাক আর হচ্ছে গিয়ে ফুলকপি ভাজা। চলো তাহলে খেয়ে নিই। আজকে তো বললাম একটু বেরোবো, খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে আসছি।